আসসালামু আলাইকুম, আমি নর্থ ইস্ট থেকে সিএম সবুজ বলতেছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো যে আপনি যে এজেন্সিতে ফাইল জমা দিবেন, যে এজেন্সিতে আপনি ফাইল জমা দেওয়ার পরে এজেন্সিকে আপনার ফাইল কাজ করতেছে কি করতেছে না, বা আপনার প্রসেসিং চলতেছে কি চলতেছে না, সেটা কিভাবে বুঝবেন, এবং পুলিশ ক্লিয়ারেন্স কখন লাগে ইউরোপীয় ভিসার জন্য, পুলিশ ক্লিয়ারেন্সটা কখন প্রয়োজন, সেই পুরো বিষয় নিয়ে আজকে কথা বলবো। তাই পুরো ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন, কারণ অনেকে আমাকে বলে থাকেন যে ভাই আমার তো ওয়ার্ক পারমিট চলে আসছে, অ্যাপ্রুভাল চলে আসছে, এখনো পুলিশ ক্লিয়ারেন্স নেয়নি, পুলিশ ক্লিয়ারেন্স নেয়নি। সেটা নিয়ে পুরো বিষয় নিয়ে আজকে কথা বলবো। আপনারা যখন কোনো এজেন্সিতে ফার্স্ট যাবেন, যাওয়ার পরে এজেন্সির কাছ থেকে আপনি কিছু ধারণা নেওয়ার চেষ্টা করবেন যে এই ধারণাগুলো যদি এজেন্সি আপনাকে বলে, এই বিষয়গুলো যদি এজেন্সি আপনাকে বলে, তাহলে বুঝবেন যে এজেন্সি আপনার ভিসার কাজটা করতে পারবে, সে আপনার ভিসার কাজ করবে। কারণ এজেন্সি একটা মূল যে গোপন তথ্য, সেই বিষয় নিয়ে আপনি পুরো একটা ধারণা দিব যে এদের সেই গোপন টিপসটা কি, সেটাকে বলে যে ফুল সেট। এই ফুল সেট অর্থ কি, সেই বিষয় নিয়ে আমি একটা ধারণা দিব, তাই পুরো ভিডিও সবাই কন্টিনিউ করবেন। দেখেন, যদি আপনি কিভাবে বুঝবেন যে এজেন্সি ভালো, এই এজেন্সি আপনার খারাপ, এটা আপনি কিভাবে সিলেক্ট করবেন? আর এটা সিলেক্ট করার দায়িত্ব হচ্ছে আপনার, আর এটার সম্পূর্ণ আইডিয়া নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার। কারণ আপনি কোনো এজেন্সিতে ফাইল জমা দেওয়ার পরে বছর বছর না করে, দুই বছর তিন বছর না করে, সময় না ব্যয় করে আপনি তার ফাইল জমা দেওয়ার আগে আপনি কিছু আইডিয়া নেওয়ার চেষ্টা করবেন, যে আইডিয়াগুলো নিলে আপনি বুঝতে পারবেন যে আপনার এই এজেন্সি আপনার কাজটা করতে পারবে কি এজেন্সি আপনার কাজটা করতে পারবে না, এবং সেই বিষয় নিয়ে কথা বলি। যখন আপনি যে পুলিশ ক্লিয়ারেন্স, অনেকেই বলতেছেন যে ভাই আমার তো ওয়ার্ক পারমিট চলে এসেছে, আমার অ্যাপ্রুভাল চলে এসেছে, এখনো পুলিশ ক্লিয়ারেন্স দিতেছে না, এখনো পুলিশ ক্লিয়ারেন্স দিতেছে না, সেই বিষয় নিয়ে পুরো কথা বলবো। যখন এজেন্সিতে যাবেন বা আপনার এলাকার যে মামু খালু চাচা ভাই বোন যারা আছে, দালাল যারা কাজ করে, তাদের কাছে আপনি সর্বপ্রথম যে চারটা জিনিস জানার চেষ্টা করবেন, যে চারটা জিনিসের কথা যদি আপনার কাছে চায়, যে ইউরোপীয় বিষয়ের জন্য যদি চারটা ডকুমেন্টস আপনার কাছে চায়, তাহলে আপনি বুঝবেন যে সে আপনার কাজটা করবে, সে আপনার ফাইল প্রসেসিং করবে। আর যদি চারটা জিনিস আপনার কাছে না চায়, তাহলে আপনি বুঝবেন যে সে আপনার ফাইলের কাজ করবে না, প্রসেসিং করবে না, এটা নিয়ে পেন্টিং এ রাখবে। পেন্টিং এ রাখবে মানে আপনি এটা নিয়ে অফিসে ফালা রাখবে, এটা কাজ পরে করবে। এবং সেই চারটা জিনিস কি, সেই চারটা জিনিসই ধারণা আজকে আমি আপনাদেরকে দিব। এবং যে আমি একটা কথা বলছিলাম যে যে এজেন্সি বা দালালদের যে ফুল সেট, সেই বিষয় নিয়ে লাস্টে আমি কথা বলবো। তো সর্বপ্রথম আপনি ওদেরকে জিজ্ঞাসা করবেন যে আমি তো ফাইল জমা দিব, ফাইল জমা দেওয়ার সাথে আমার কি কি ডকুমেন্টস দেওয়া লাগবে আর কত টাকা দেওয়া লাগবে, এগুলো আপনার কাছে জানার চেষ্টা করবেন। তবে তার আগে একটা কথা বলি, ইউরোপের ভিসার জন্য কিন্তু ফাইল দেওয়ার সময় কিন্তু অরিজিনাল পাসপোর্ট দেওয়া লাগে না, এটা কখনোই অরিজিনাল পাসপোর্ট দেওয়া লাগে না। পাসপোর্টে যে স্ক্যান ফটোকপি আছে ওটা দিলেই চলে। তবে এজেন্সিগুলা আপনার কাছে এই অরিজিনাল পাসপোর্ট চাইবে, চাইলে সমস্যা নাই, আপনি দিবেন, তাও সমস্যা নাই। কিন্তু ওদের সাথে আপনি যখন এই ভিসার ব্যাপারে কোনো ফাইনাল ডিল করবেন, ডিল করার সময় পুরো একটা এগ্রিমেন্ট করে নেবেন, আপনার সাথে এলাকার লোকজন রাখবেন এবং স্টাম্প করে নেবেন, একটা এগ্রিমেন্ট করে নেবেন যাতে পরবর্তী সময় আপনি ওর ওর উপর অ্যাকশন নিতে পারেন। তো এখন বলি যে আপনার কাছে কি কি জিনিস চাইলে আপনি বুঝবেন, কি ডকুমেন্ট চাইলে আপনি বুঝবেন যে সে আপনার কাজটা ঠিকমতো করবে। আপনি তাকে জিজ্ঞাসা করবেন যে আপনার আমার কি কি দিতে লাগবে ডকুমেন্টস। তাকে জিজ্ঞাসা করার পরে সে যদি আপনাকে বলে যে ভাই আপনি আপনি আপনার পাসপোর্ট দিবেন, পাসপোর্টের সাথে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ ছবি দিবেন। আর একটা জিনিস নতুন যোগ হয়েছে, এটা আমি এখনো আমার সময় লাগেনি বা আমি কারো মুখে এখনো শুনিনি, কিন্তু অনেকেই বলতে আছে জিনিসটা, যেটা হচ্ছে আপনার যে অনলাইন যে জন্ম নিবন্ধন পেপারটা আছে ইংলিশ, ওইটা নাকি বর্তমানে লাগে, ওইটা এখন অনেকে চায়। যদি ওইটা চায় তাহলে ওইটা দিবেন। আর সবচেয়ে যেই বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় যেটা সারা ইউরোপের বিষয় হয় না, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। এই পুলিশ ক্লিয়ারেন্স যদি আপনার কাছে চায়, এজেন্সি যদি বলে ভাই আপনি ফাইল দেওয়ার সময় আমাদেরকে সাথে পুলিশ ক্লিয়ারেন্স দিবেন, পুলিশ ক্লিয়ারেন্স আপনার লাগবেই, তাহলে আপনি বুঝবেন যে এজেন্সি ঠিক আছে, কারণ পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া ইউরোপের ভিসা অসম্ভব। ইউরোপের ভিসা মানে কি, আপনার ফাইল প্রসেসিং হবেই না। এই ফাইল প্রসেসিং এর জন্য সর্বপ্রথমে আপনার লাগবে পুলিশ ক্লিয়ারেন্স। যদি আপনার কাছে চারটা জিনিস কোনো এজেন্সি বা কোনো দালাল, এলাকার যে কোনো দালাল যারা আছে এরা যদি চায় আপনার কাছে, তাহলে আপনি বুঝবেন যে সে আপনার কাজটা করবে, সে আপনার কাজটা করবে, সে ফাইলের প্রসেসিং আপনার করবে, সে আপনার ফাইল ফালায় রাখবে না, সে আপনার এই বিশাল প্রসেসিং চালাবে। তো আপনারা যখন এই এজেন্সির সাথে এভাবে আলাপ করবেন, যখন ওরা আপনার কাছে পুলিশ ক্লিয়ারেন্স মাস্ট বি চাইবে, আর এট ফার্স্ট পুলিশ ক্লিয়ারেন্স আপনার দরকার, কারণ পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া ইউরোপের ভিসা অসম্ভব, কখনোই হবে না। তখন আপনি বুঝবেন যে ঠিক আছে এজেন্সি, ঠিক আছে এজেন্সি আপনার ফাইলের কাজ করবে বা এই এজেন্সি আপনার ভিসার প্রসেসিং করবে, সে আপনার পাসপোর্ট ফালা রাখবে না, সে আপনার প্রসেসিং চালাবে। আর যদি কোনো এজেন্সি বা কোনো এলাকার দালাল যারা আছে এরা যদি বলে যে আপনি আমাকে এখন পাসপোর্ট দিবেন, পাসপোর্টের সাথে এক কপি তিন কপি ছবি দিবেন, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ, আর অত টাকা দেওয়া লাগবে, যে এক লাখ টাকা চাইবে অথবা দেড় লাখ টাকা চাইবে, এই টাকাগুলো দেওয়া লাগবে, তখন আপনি বুঝবেন যে এই দালাল সে আপনার কাজ করবে না, এই এজেন্সি আপনার কাজ করবে না, সে আপনার পাসপোর্ট নিয়ে ভ্যাকেন্সিতে ফেলা রাখবে। তখন আপনাদেরকে আমি এই ধারণা দিয়ে দিলাম যে আপনারা যখন যার সাথে হোক, কোনো দালালের সাথে হোক, কোনো এজেন্সির সাথে হোক, যার সাথে হোক, যখন ডিল করবেন, এই জিনিসটা সবচেয়ে মনে রাখার চেষ্টা করবেন যে চারটা জিনিস আপনার কাছে চায় কিনা। এই চারটার ভিতরে যদি আপনার জন্ম নিবন্ধন যেটা অনলাইন পেপার আছে ইংলিশ, যদি এটা না চায় সমস্যা নাই, কিন্তু পাসপোর্ট, আপনার ছবি আর হচ্ছে police clearance must be at first দরকার। যদি এই তিনটা জিনিস আপনার কাছে চায় তাহলে আপনি বুঝবেন সে আপনার প্রসেসিং করবে। এখন যদি ভালো এজেন্সি হয়, যদি ভালো দালাল হয়, তাহলে সে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কোনো কাজ জানেন কিনা, কোনো কাজের এক্সপিরিয়েন্স আছে কিনা। তখন আপনি বলবেন যে হ্যাঁ আমি এই কাজ জানি, এই কাজ আমার এক্সপিরিয়েন্স আছে। যদি ওই কাজের ভ্যাকেন্সি ওই এজেন্সির কাছে বা দালালের কাছে থাকে, তাহলে সে আপনাকে বলবে তাহলে আপনি আমাকে কাজ করেন, আপনারা আমাদেরকে ভিডিও দেন, আপনি কাজের ভিডিও দেন, তখন আপনি কি করবেন, দুই মিনিট এক মিনিট তিন মিনিটের দুই তিনটা ভিডিও দিবেন, বিভিন্ন কাজের এই কাজটা আপনি জানেন, এই কাজটা করতেছেন, এটা করতেছেন, এর ভিডিও দিবেন। তাহলে আপনার এই ভিসা যে ভিসাটা যে ইউরোপের যে ভিসা, এটা আপনার নর্থ মেসিডোনিয়া হোক, সেটা সার্বিয়া হোক, ইউরোপের যে কোনো বিষয় হোক, তাহলে আপনার কাজ খুব প্রসেসিং খুব দ্রুত হবে, আপনি খুব দ্রুত ভিসা পাবেন ইনশাল্লাহ। আর আমি আপনাকে যে কথাগুলো বললাম যে এই তিনটা জিনিস যদি কোনো এজেন্সি না চায় তাহলে তার কাছে ফাইল জমা দিবেন না, কখনো ভুলেও ফাইল জমা দিবেন না, কারণ সে আপনাকে নিয়ে অফিসে পাসপোর্টটা ফালায় রাখবে, ও কখন কাজ করবে কখন কাজ না করবে সেটা আপনিও বলতে পারবেন না, ও নিজেও বলতে পারবে না। তাই যারা আপনার কাছে এই ডকুমেন্টস ডকুমেন্টসগুলো চাইবে না তাদের কাছে কখনো ফাইল জমা দিবেন না, চেষ্টা করবেন তাদের কাছে দেওয়ার চেষ্টা করবেন না। আর এগুলো যারা চাইবে, আমি যে কথাগুলো বলছি ওগুলো যারা চাবে তো অবশ্যই তাদের কাছে ফাইল দিবেন। আর আমি যে একটা কথা বলছিলাম যে আপনার ভিসা প্রসেসিং চলতেছে কি চলতেছে না, যে এজেন্সির মূল যে যেটা ছিল ফুল সেট, সেটা বিষয়ে নিয়ে একটু কথা বলি। দেখেন ভাই, যখন কোনো এজেন্সির কাছে আপনি এই ফাইলগুলো জমা দিবেন, জমা দেওয়ার পরে এজেন্সি আপনার পুলিশ ক্লিয়ারেন্সটাকে ইন্ডিয়া এম্বাসি থেকে এটাকে অ্যাটেস্টেশন করে নিয়ে আসবে। আনার পরে যারা ওরা কোনো কোম্পানিতে ফাইলটা জমা দেয়, জমা দেওয়ার সময় ওরা কি করে আপনাকে আপনার পাসপোর্ট, আপনার ছবি, আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স আছে পুলিশ ক্লিয়ারেন্স, তারপর আপনার আর দুইটা জিনিস আছে, একটা হচ্ছে এসএসসি সার্টিফিকেট, আর হচ্ছে আপনার work experience work experience certificate, ঠিক আছে। এই এই জিনিসগুলা এগুলো এগুলো আপনার এজেন্সি করবে। যদি আপনি পুলিশ এসএসসি সার্টিফিকেট থাকে সেটা আপনি দিবেন, আর যদি না থাকে সেটাও এজেন্সি করে নেয়। আর হচ্ছে আপনার যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি আপনার থাকে সেটা ওরা চাইবে, যে না থাকে তো সেটা ওরা করে দিবে। এগুলো ওরা করে এটাকে পুরো ওরা কি করে, যে কোম্পানিতে আপনার ভিসার জন্য প্রসেসিং করবে সেইটা কোম্পানিতে সেন্ড করে। সেন্ড করার পরে ওইটা কি করে কোম্পানি এগুলাকে পুরা চেক করে, ভালো করে চেক করে। চেক করার পরে যখন দেখবে যে না ঠিক আছে আপনার আপনি ডান, মানে আপনার কাজ ওরা আপনাকে হায়ার করবে, তখন ওরা কি করবে, যে পুলিশ ক্লিয়ারেন্স আছে এটাকে আপনার যে আপনার ইমিগ্রেশন আছে এটাকে ইমিগ্রেশন আবার ওরা দিয়ে দেয়, যে নর্থ মেসিডোনিয়া হোক বা সার্বিয়া হোক বা ইউরোপের যে কোনো দেশেরই, প্রতিটা দেশেরই একটা ইমিগ্রেশন থাকে বা লোয়ারে যে ওদের যেখানে চেক করা যে এটা থাকে ওখানে ওরা এটা দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে ওই ইমিগ্রেশনে যাওয়ার পরে ওইটা আবার ইমিগ্রেশনে গিয়ে ওইটা আবার ওরা ইমিগ্রেশন যে পুলিশ আছে ওইটা আবার ওরাকে চেক করে যে আপনার পুলিশ কেসটা ওরাকে আবার ভালো করে অনলাইনে গিয়ে চেক করবে, এটাকে ভালো যা করে জাস্টিফাই করবে যে আপনার এই কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, আপনার নামে কোনো কেস আছে কিনা, কোনো মামলা আছে কিনা, দেশে আপনার কোনো সমস্যা আছে কিনা, ওইটা আবার ওইটা ওরা ভালো করে চেক করে। চেক করে যখন দেখবে যে না আপনার নামে কোনো প্রুফ নাই, আপনার কোনো রেকর্ড নাই, কোনো ব্যাড রেকর্ড নাই, তখন এটা আবার ওরা কোম্পানিকে সেন্ড করে লোয়ার ফরেন মিনিস্টার সেন্ড করে সেন্ড করে ওরা এখানে রাখিয়ে দেয়। তখনই আপনার যে সামনে ধাপগুলো আপনার এরপরে গিয়ে আপনার শুরু হবে, আপনার কোম্পানি থেকে আপনার এগ্রিমেন্ট আসবে অথবা কন্ট্রাক্ট পেপার আসবে। ওইটা আসার পরে আবার যখন ওইটাকে জমা দেওয়া হবে তখন আসবে আপনার ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট আসার পরে তখন আপনার আসবে অ্যাপ্রুভেল। অ্যাপ্রুভেল আসার পরেই ইনশাল্লাহ আপনি ইন্ডিয়াতে অথবা চায়না থেকে আপনার ভিসা স্টাফিং করে নেবেন।
এখন অনেকে যে বলেন যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স নেয়নি, পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনার ওয়ার্ক পারমিট চলে আসে, পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনার অ্যাপ্রুভেল চলে আসে, বা এটা হচ্ছে সম্পূর্ণ একদম দুই নম্বরই কাজ করে ওরা, এই দুই নম্বরই কাজ করে। এই দুই নম্বরই কাজ করার পরে অনেকে ভিসা পাওয়ার পরও নর্থ মেসিডোনিয়াতে আসতে পারেনি, অনেকের এগ্রিমেন্ট হয়েছে, অনেকে ওয়ার্ক পারমিট পাইছেন, তারপর আর কোনো কাজই হয়নি। লাস্ট পর্যন্ত এজেন্সি বলে দিছে যে লোয়ারের নামে মামলা হয়ে গেছে, লোয়ারের এই সমস্যা, লোয়ার এই সমস্যা, লোয়ারের নামে তো মামলা হবেই। লোয়ার আপনার কাজ করছে ডুপ্লিকেট, আপনি পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনার অ্যাপ্রুভাল বাই করছে, আপনি পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনার ওয়ার্ক পারমিট বাই করছে, তো লোয়ারের নামে মামলা হবে না? এই জন্য লোয়ারের নামে মামলা হয়ে যায়, পরে আপনাদের বিষয় হয় না। তো এই জন্য সবসময় বলে দিই, আপনার যখন ফাইল জমা দিবেন অ্যাট ফার্স্ট সর্বপ্রথম আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পুলিশ ক্লিয়ারেন্সের পরে এসে বাকি আপনার ডকুমেন্টস, ছবি বলেন, পাসপোর্ট বলেন, পাসপোর্ট স্ক্রিন কপি বলেন, সবকিছু লাগবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পরে। অ্যাট ফার্স্ট আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আর পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনার কোনো কিছু প্রসেসিং হবে না। আমি আপনারা সবসময় আমাকে সব ভিডিওতে খালি প্রশ্ন করেন, সবসময় কমন করেন, আজকে আপনাকে ডাইরেক্ট বলে দিলাম, কোনো এজেন্সি যদি আপনার কাছে পুলিশ ক্লিয়ারেন্স না নেয়, সে আপনার কাজ দুই নম্বর করবে এবং দুই নম্বর করে আপনার বছর বছর ঘুরাবে, আপনার বিষয় দিতে পারবে না। যদি বিষয় দেও, আপনি নর্থ ইস্টে আসেন বা সার্বিয়াতে আসেন, যেখানে আসেন, আসার পরে আপনি কোনো কোম্পানি পাবেন না, আপনার কোনো ডকুমেন্টস হবে না, আপনার কোনো আইডি কার্ড হবে না, আপনার কোনো পেপার হবে না, কোনো কিছুই হবে না। তাই ফাইল জমা দেওয়ার আগে সব সময় এই বিষয়টা রাখবেন যে পুলিশ ক্লিয়ারেন্স মাস্ট বি লাগবেই ইউরোপের যে কোনো দেশের ভিসার জন্য। তো আজকে ছিল এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছেন এবং সবাই চেষ্টা রাখবেন এই জিনিসগুলো মাথা রাখার জন্য। তো আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আসসালাম।